শীঘ্রই দেশে ফিরিয়ে আনা হবে বাংলাদেশে আটকে থাকা ভারতীয় ৯৫ জন মৎস্যজীবীকে। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই উদ্যোগ গ্রহণ করেছেন। জানা গেছে, গত প্রায় 2 মাস আগে কাকদ্বীপের ৬টি ট্রলারকে আটক করেছিল বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনী। অভিযোগ, ওই ট্রলারগুলি বাংলাদেশের জলসীমানায় ঢুকে পড়েছিল। এরপরই ওই ৬টি ট্রলারের ৯৫ জন মৎস্যজীবীকে গ্রেফতার করে বাংলাদেশের জেলে রাখা হয় তাদের। এই পরিস্থিতিতে বাংলাদেশে গ্রেপ্তার হওয়া ভারতীয় মৎস্যজীবীদের পরিবারগুলো অসহায় হয়ে পড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি জানার পরই তাদের ভারতে ফিরিয়ে আনার জন্য তৎপর হয়ে ওঠেন। কেন্দ্রীয় সরকারের দৃষ্টিও আকর্ষণ করেন। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরাকে ফোন করা হয়। বাংলাদেশে আটকে থাকা মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা কেমন রয়েছেন সে বিষয়ে মুখ্যমন্ত্রী খোঁজ খবর নেন। এ বিষয়ে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা বলেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল। অসহায় মৎস্যজীবী পরিবারের সদস্যরা কেমন রয়েছেন তা জানতে চাওয়া হয়। শীঘ্রই বাংলাদেশ থেকে ভারতীয় মৎস্যজীবীদের ফিরিয়ে আনা হবে বলেও জানানো হয়েছে। অপরদিকে ভারতে আটকে থাকা বাংলাদেশের মৎস্যজীবীদেরও দেশে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। বাংলাদেশ আটকে থাকা এক ভারতীয় মৎস্যজীবীর পরিবারের কর্তা কবে ফিরবেন এখন সে দিকেই তাকিয়ে রয়েছে। আমরা সবাই খুশি, মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রায় 2 মাস আগে কাকদ্বীপেরই 6টি ট্রলার পরপর এরা গভীর সমুদ্রে মাছ ধরবার জন্য গিয়েছিল। তো ওই সময়ে বাংলাদেশ জলসীমানার মধ্যে যেভাবে ওরা চলে যায়, বাংলাদেশ সরকার এদের 95 জনকে গ্রেপ্তার করে। একজন এফবি অভিজিৎ 3 এই ট্রলার থেকে পড়ে গিয়ে মিসিং আছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরকারে আসার পর থেকে তিনি মৎস্য সমস্ত স্তরের মানুষের জন্য যেমন কাজ করেন, মৎস্যজীবীদের জন্য তিনি বিশেষ দৃষ্টিপাত করেন। সেইভাবেই এবারও আমাদের সরকারের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় উদ্যোগে আমরা খবর পেয়েছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে খবর পেয়েছি যে এরা সত্বর খুব তাড়াতাড়ি দু একের মধ্যেই ওরা কাকদ্বীপে মৎস্যজীবীরা সকলে ওরা ফিরে আসবে।
মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ফ্যামিলি যদি আসে ঘরে তাহলে আমরা খুশিতে থাকব। আমাদের খুব অসুবিধা, সংসার ফংসার ছাড়াতে ধার দেনায় পড়ে রয়েছে। হ্যাঁ, যদি ছাড়ে আমাদের ফ্যামিলিতে আসে তাহলে আমাদের ভালো হবে। হ্যাঁ, এই যদি আনন্দ কোথায় রয়েছে, আমরা আনন্দ পাইনি।
কতটা আনন্দে রয়েছে?
আমাদের ফ্যামিলি আসলেই আমরা আনন্দে থাকবো, আর না আসলে আমরা আনন্দ পাবো কী করে? আমাদের খুব অসুবিধাতে পড়ে রয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের বাড়ির লোক বাড়ি ফিরছে, 3 থেকে 4 দিনের ভিতরে বাড়ি ফিরছে। আমরা কত খুশি, কত আনন্দ। যে দায়ের দেনা করে সংসার চালাচ্ছি, আর চালাতে পারছি না, কত কষ্ট হচ্ছে আমাদের।